আমাদের বাড়ির পাশেই উত্তর বাড়ির নামে একটা ঘন জঙ্গল, ভয়ানক বন ছিল। সেটা গাছপালা এবং পুকুরে ঘেরা ছিল। সেখানে একা কেউ যেতে সাহস পেত না। আমরা সেখানে আম কুড়াতে যেতাম, মাছ ধরতে যেতাম। বিশেষ করে ভোরে আমরা আম কুড়াতে যেতাম। একদিন আমি ভোরে আম কুড়াতে গিয়েছি একাই। আম কুড়াচ্ছে এমন সময় ঝিঝি পোকার ডাক, শুনশান নীরবতা, কেউ নেই। হঠাৎ সন্দেহ হলো, সকালবেলা কেউ আম কুড়াতে আসেনি। তাকিয়ে দেখলাম কেমন ঘন আধার, একটা নীরবতা জমাট বেঁধে আছে। উপরের দিকে তাকালাম, আকাশ কালো কালো মেঘ। আমার সন্দেহ হলো, আমি প্রচণ্ড ভয় পেলাম। আমি বুঝতে পারলাম এখন মাঝরাত, ভুল করে সকাল মনে করে চলে এসেছি। আমি চোখ বন্ধ করে এক দৌড় দিলাম। আমার মনে হলো পিছনে কেউ আমার পিছনে পিছনে আসছে। কোনো ক্রমে আমি বাড়িতে এসে প্রচণ্ড চিৎকার দিয়ে দরজার সামনে পড়ে গেলাম। এরপর অনেকদিন আমার জ্বর ছিল। সেই ঘটনাটা মনে করে আমার আজও প্রচণ্ড ভয় লাগে। এখনও আমি একা জায়গায়।